হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Humayra Ranna Recipe থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি। খুবই মজাদার একটি রেসিপি। আজকে ডাটা শাক রান্নার রেসিপি নিয়ে চলে এলাম। অনেক লোভনীয় রেসিপি, আশা করি সবার ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। আমি এখানে কিছু ডাটা শাক আগেই ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। এবার এগুলো একটা কড়াইতে দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা আপনারা স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এখন আমি কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, দিলাম পেঁয়াজ কুচি। এগুলো আমি সব আগেই কেটে রেখেছিলাম। সব কিছু দেওয়া হয়ে গেলে ঢেকে দিচ্ছি তিন মিনিটের জন্য। ফিরে এলাম তিন মিনিট পর। দেখুন শাকগুলো থেকে পানি ছেড়ে দিয়েছে। এবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। ফিরে এলাম পাঁচ মিনিট পর। দেখুন শাক থেকে পানি অনেকটাই শুকিয়ে গেছে। আর এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে রান্না করে নিচ্ছি। এভাবেই করে একটু শাকগুলো নেড়ে চেড়ে দিতে হবে, তাহলে পানিগুলো এমনিতেই শুকিয়ে যাবে। শাক সিদ্ধ হওয়ার পর পানিটা ফালাই দিলে শাকের গুণাগুণ নষ্ট হয়ে যায়, এতে খেতেও টেস্ট হয় না। এজন্য আমি শাকের পানিটা শুকিয়ে নিচ্ছি। খুবই লোভনীয় একটি রেসিপি, বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। আশা করি সবার অনেক ভালো লাগবে। ডাটা শাক খুবই মজার একটি রেসিপি। এ পর্যায়ে একটা কড়াই চুলাই দিয়ে কড়াইটা গরম হয়ে এলে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে কিছু পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর নিয়েছি কিছু রসুন কুচি, আর কয়েকটা শুকনা মরিচ কেটে নিয়েছি।
এবার এগুলোকে বাগার দিয়ে নিতে হবে। এখন গরম তেলে পেঁয়াজ কুচি, রসুন কুচি, শুকনা মরিচ কুচি দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো একটু বাদামি কালার হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা ডাঁটা শাকগুলো। শুকনা মরিচ দেওয়ার ফলে শাকের টেস্টটা অনেকটাই বেড়ে যাবে, সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। এরপর আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি আর এভাবে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। আর যদি ভালো লাগে সেক্ষেত্রে আমার এই রেসিপিটা ফলো করতে পারেন। আর অবশ্যই লাইক দিতে ভুলবেন না, সেই সাথে একটি কমেন্টস করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।